Hello everyone, welcome back to my channel. আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করছি।
তো বন্ধুরা, একদিন আগে তোমাদের সাথে ছাতু ভাজা শেয়ার করেছিলাম, তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে ছাতু জিনিসটা কী। তো এই যে দেখো, এটা হচ্ছে ছাতু। এটা আমাদের এই যে ধান যে চাষ করা হয় ওই খড়ে হয়, খড়টা পচে গেলে এই ছাতুটা হয়। ছাতুটা খেতে দারুণ টেস্টি কিন্তু। তো আজকে এতগুলো ছাতু হয়েছিলো, কালকে একটা হয়েছিল, ওটা ভাজা হয়েছিলো, আজকে ওটা ভাজা করবো। অনেকে টক করে খায়, টকও ভালো লাগে, কিন্তু আমি ছাতু ভাজা করবো। আমাদের বাড়িতে সবাই সেটা পছন্দ করে। তো কীভাবে ছাতুটা ছাড়াবো সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো।
তো বন্ধুরা দেখো খড় ছাতুগুলো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো চলো এবারে রান্না বান্না করতে হবে, যেহেতু ভাতটা তো বসিয়ে দিয়েছি, তোমাদের তো দেখালাম। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই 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 ভালো লাগবে। অনেক দিন পর ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে, যেহেতু একটু শরীরটা ভালো না থাকার জন্য দুদিন ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা এই যে দেখো, এটা হচ্ছে কলার থোড়, বা তোমরা আমরা মোচা বলি, যেটা কলা গাছের ভেতরে থাকে। তো ওটা নিয়ে এসেছিলো তোমার দাদা ভাই, তো ওটাই আজকে রান্না করব। তো ভালো করে ওটা ছাড়াছাড়ি করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে এখন দেখো নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। তাহলে কী হবে বলো তো, এই জিনিসটা যেহেতু কলা গাছের ভেতরে থাকে তো একটু শক্ত থাকে, তার জন্য এটা নুন দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে বেশ সুন্দর নরম হয়ে যায় আর সেদ্ধ হয়ে যায়। না হলে না সেদ্ধ হতে খোঁজে না, বেশ মানে কেমন একটা শক্ত শক্ত লাগে, ভালো লাগে না খেতে। তো এই জন্য দেখো ভালো করে নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়ে এখন সবজিগুলো কেটে নিচ্ছি। আর ওটার মধ্যে দেবো আমি আলু আর বেগুন দিয়ে চচ্চড়ি করবো মাছের মাথা দিয়ে, তাহলে খেতে ভালো লাগবে। অনেক সময় চিংড়ি মাছ দিলেও ভালো লাগে, কিন্তু যেহেতু চিংড়ি মাছ ছিল না তাই আমি মাছের মাথা দিয়েই করব। আর এদিকে ছাতুটা যেহেতু তুলেছি, ছাতুটা ভাজা করব আলু দিয়ে, আর অনেকটা পরিমাণে পেঁয়াজও লাগবে, তার জন্য দেখো মশলাও করে নিয়েছি। যেহেতু আমি কলার থোরটা রান্না করব তার জন্য পেঁয়াজ, তারপরে আদা রসুন সমস্ত মশলাগুলো বের করে নেব। আর ছাতু ভাজার জন্য পেঁয়াজটাও কেটে নিয়েছি আমি। তো আর এদিকে আদা রসুন পেঁয়াজটা কেটে নিচ্ছি আমি। আর কি বলো তো, আজকে জাস্ট এই দুটোই রান্না করব, কলার থোড়ের চচ্চড়ি আর করব ছাতু ভাজা, আর কোনো তরকারি করব না। তো এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। প্রতিদিন তো ঝোল খাওয়া হয়, ভালো লাগে না, তাই না বলো? তো এই যে দেখো ছাতুটা আমি কিভাবে ছাড়াচ্ছি, দেখো এক পিস ভেঙে নিলাম, ভেঙে নিয়ে দেখো দেখো কি সুন্দর, দেখো এই টান দিলে একটু ভেঙে, মানে মাথাটা একটু ভেঙে টান দিলে সুন্দর উপরে ছালটা ছেড়ে আসছে। উপরে যে এই যে কালো রঙের ছালটা, ওটা খাওয়া হয় না, ওটা ছাড়িয়ে নিতে হয়। তো দেখো আমিও ছাড়িয়ে নিচ্ছি। আর এটা না ভালো করে পরিষ্কার করে ধুতে হয়, যতক্ষণ না লাল অংশটা সাদা অংশে পরিণত হয় ততক্ষণ এটাকে ভালো করে ধুতে হয়। তো আমি সব কটা ছাতু এভাবেই ছাড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি আমি। তো এই যে দেখো সব কটা ছাতু আমার ছাড়ানো হয়ে গেছে, বেশ সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে ধোয়ার পালা। ততক্ষণে ভাতটাও আমার হয়ে গেছিলো, তার জন্য ভাবলাম ভাতের মারটা এখন গড়িয়ে নিই। তো ভাতের মারটা গড়িয়ে নিয়েছি, ছাতুটাও ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখো পুরো সাদা হয়ে গেছে, লাল লাল লাগছিলো না, দেখো পুরো সাদা হয়ে গেছে। তো ভালো করে ধুতে হবে এগুলোকে, কচলে কচলে ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। আর এদিকে দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেল দিয়ে এখন দেখো পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে তারপরে দিয়ে দিলাম আমি ছাতুটা, যেটা ধুয়ে নিয়ে এসেছিলাম। তো ছাতুটা একটু হালকা ভাজা ভাজা করব, তারপরে তার মধ্যে দেবো আমি আলু কুচি।
তো এটা না অনেক সময় কুঁদরি দিয়েও ভাজলে ভালো লাগে, কিন্তু যেহেতু বাড়িতে কুঁদরি ছিল না তার জন্য আমি আলুটা দিয়েই ভাজছি। তো এখন আলুটা দিয়ে হলুদ নুন দিয়ে একটু ভালো করে লাল লাল করে আলুটাকে আমি ভেজে নেব। যেভাবে আলু ভাজা হয় ঠিক সেভাবেই ভাজা করব আমি। দারুণ লাগে এই ছাতুটা, আমার সবথেকে বেস্ট লাগে। আর দুর্গা ছাতু, এই ছাতু আমি এর আগে কোনো দিন খাইনি, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে চাষ হয়, খড় নিয়ে আসা হয় ধান মানে মাঠ থেকে, তার জন্য খড়গুলো পচে গেলেই ছাতুটা হয়। প্রতি বছর প্রচুর ছাতু হয়, এবছর আগের বছর একটাও ছাতু হয়নি, যেহেতু খড়টা পচেছিল না তার জন্য। এবছর খড়টা পচেছে বলে অনেক কটাই ছাতু পেয়েছি এবছর। তো এই যে দেখো এবারে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, ছাতু ভাজাটা তো আমার হয়ে গেছে দেখতে পেলে। আর এখন দিয়ে দিলাম আমি মাছের মাথাটা। তো মাছের মাথাটা এখন ভালো করে ভেজে নেব আমি। তো এই যে দেখো মাছের মাথাটা কি সুন্দর ভেঙে করে আমি ভেজে নিয়েছি, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে বলে। আর এদিকে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখানে দিয়েছি আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো আর একটু জিরে দিয়েছি। আর এদিকে দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে নুনটা দেবো না, যেহেতু আমি কলা থোড়টা নুন দিয়ে মাখিয়ে রেখেছি, তাই নুনটা পরে টেস্ট করে দেবো, নাহলে নুন বেশি হয়ে গেলে আর খাওয়া যাবে না। তো সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখো কলার থোড়, আলু, বেগুনটা দিয়ে দিলাম আমি, দিয়ে এখন ভালো করে কষাতে থাকবো। তো সেদ্ধ হয়ে এলে তারপরে মাছের মাথাটা দেবো। তো এই যে দেখো বন্ধুরা ভালো করে আমি এখন কষাবো কলার থোড়টাকে। তো এই যে দেখো মাছের কলার থোড়টা আমার রান্না হয়ে গেছে, এখন মাছের মাথাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। তো এই যে দেখো দারুণ হয়েছে, দেখতে পাচ্ছ বেশ সুন্দরভাবে আমার কলার থোড়টা রান্না কমপ্লিট। আর টেস্ট না দারুণ হয়েছিল, কি বলবো, তোমরাও এভাবে রান্না করে একবার দেখতে পারো, দারুণ লাগে খেতে। তো এদিকে দেখো খাবার দাবারও বেড়ে নিয়েছি। তো চলো।
তো বন্ধুরা কি বলবো, আজকে একদম শুকনো শুকনি মানে রান্না হয়েছে। সেটা হয়েছে এখানে কলা মোজা বলি আমরা যেটা, সেটা মাছের মাথা দিয়ে মানে ঘন্ট বলো চচ্চড়ি বলো ওই টাইপের বানিয়েছি। তো খেতে খুব মানে খুব সুস্বাদু, একদম দুর্দান্ত লাগে। এটা হচ্ছে বিচা কলার মজা। তো আর এখানে হচ্ছে ছাতু, আমাদের সেই খতখালাতে হয়েছিল, খড় ফেলা হয়েছিল, ওখানে ছাতু হয়েছিল, খড়ের ছাতু, একদম কি বলবো। আর সঙ্গে একটা পেঁয়াজ নিয়েছি। তো কালকেও হয়েছিল ছাতু, কালকে খাওয়া হয়েছে। কালকে একটা না দুটো হয়েছিল বেশ বড় বড়, তো আজকে পাঁচ ছটা হয়েছিল। তো আলু দিয়ে সুন্দর পেঁয়াজ টিয়াজ দিয়ে একদম ভেজেছে, একদম শুকনো শুকনি রান্না আজকে, কি বলবো। হুম, মাছের মাথা দিয়ে গরম গরম ভাত আর কলা মোজা, বিচা কলার মজা মানে টেস্ট আলাদা। হুম, সত্যি। তো বন্ধুরা অনেকদিন পরে আবার চলে এলাম আমাদের গ্রামের, মানে কি বলবো একদম শেষ মাথায়। তো এইখানকার পরিবেশটা কেমন লাগছে দেখো, আজকের বিকেলের পরিবেশ। তো এই যে বৌদিরা এখানে ঘাস কাটতে এসেছিলো, ঘাস টাস নিয়ে মাথায় এই যে মাঠ থেকে নিয়ে আসছে। এইদিকে দেখো ঘাস নিয়ে আসছে মাঠ থেকে। তো এই রাস্তায় তুলবে, তুলে এখান থেকে সাইকেলে নিয়ে যাবে।
তো বেলা যেহেতু সন্ধে হয়ে আসছে, তো যাবো ওই দাদার বাগানে যাবো ওখানটায় একবার। আমি ঘুরে ঘুরে এদিকে এসেছিলাম, একটু দরকার ছিল, তাই ভাবলাম না একটু ভিডিও করে নিই। তো বন্ধুরা এই বাগানটায় যাবো এখন। আর জল তো এখন মাঠে টেনে গেছে, জল নেই তেমন একটা, খুব কমই রয়েছে মাঠে জল। তো এই বাঁধটায় যাবো, বাঁধটা নেই তেমন একটা, কাদা কাদা ভাব হালকা, সাইডে শুকনো রয়েছে। আর ধান তো মাঠে বেরিয়ে গেছে। তো এই মাঠটায় যাচ্ছি, চলো। ওখানে অনেক রকম সবজি, ফুলের গাছ, মানে অনেক কিছু লাগানো রয়েছে। তো মাঠটা রাস্তা থেকে দেখতে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা আমি আবার চলে এলাম, দেখো সেই বাগানে চলে এলাম। বাগানে দেখো এইটুকু পেঁপে গাছগুলোতে কত বড় বড় পেঁপে ধরেছে, দেখো কি সুন্দর বড় বড় পেঁপে, দেখো এইটুকু গাছ, পুরো গাছটা কত হবে, তিন হাত দু হাত মতো, আড়াই হাত তিন হাত মতো হবে। পেঁপে ধরেছে কত দেখো। আর ফুলের গাছ কি সুন্দর ফুল। তো বন্ধুরা এই ফুলগুলো জানি না আমি কি ফুল, তো এগুলো প্রায় হয়, তো এই ফুলগুলো কি ফুল একটু আমাকে বলবে। আর এদিকে রয়েছে এগুলো আকন্দ গাছ, গাঁদা ফুল, অনেক কিছু অনেক কিছু ফুলের গাছ লাগিয়েছে। আর কত লাউ ডাঁটা দেখো, এখানে লাউয়ের গাছ একদম ভর্তি, আর লাউ ধরেছে একদম কচি কচি লাউ, কি সুন্দর লাউগুলো দেখো। এই যে লাউগুলো দেখো, প্রচুর লাউ হয়েছে। আর ডাঁটা তো বাজারে বিক্রি হচ্ছে, মানে কি বলবো, দু হাত করে ডাঁটা, দুটো তিনটে ডাঁটা দশ টাকা আমাদের বাজারে বিক্রি হয়। তো কত পুরো পুরো মাঠটাই দেখো লাউ শাক একদম, মানে লাউ গাছ ভর্তি, ফুল ফুল কত ফুল হয়েছে দেখো লাউ গাছে, ফুলের ময় একদম। এত ফুল এসছে, যদি লাউ ধরে মানে লাউ বাজারে নিয়ে যাওয়া যাবে না, কত ফুল এসছে দেখো। আর লাউও ধরেছে ভেতরে ভেতরে, অনেক লাউ হয়েছে। তোমাদের ওইদিকে দেখিয়েছিলাম, এদিকেও দেখো, এখানটাও দেখো, এই যে কচি লাউ একদম। কাঞ্চনদা, কলাকাঁদি লাউ কেতে রকম লাগাইছো বাবা? পেঁপে গাছ বন্ধুরা, তোমাদের পেঁপে গাছ সেই যে আগে দেখিয়েছিলাম, দেখো পেঁপে ধরেছে কত দেখো গাছগুলোতে। ওহ খুব সুন্দর লাগছে সত্যি, কি বলবো, এই বাগানটা এলে না মন ভরে যায়। এত সুন্দর করে সাজিয়েছে দাদা, এত সুন্দর আনাজ সবজি ফুলের গাছ।
কলাকান্দিটা দেখিয়ে দে, দেখিয়ে দে।
কলাকান্দিটা দেখো, দাদা বলছে কলাকান্দিটা দেখো, একদম ফাঁকা খোলা মাঠে দেখো কলা গাছও লাগিয়েছিল, কি সুন্দর। দাদা এটা কি কলা গো?
কাঁঠালি কলা।
কাঁট কাঁঠালি কলা বন্ধুরা, এই যে সর্বহাটের কাঁঠালি কলা। তো কাঁঠালি কলাটা কি সুন্দর দেখো, এটা পাকাবে বাড়িতে নিয়ে।
লাউটা দেখিয়ে দে, লাউটা দেখিয়ে দে।
আর লাউও দাদা বলছে লাউ, লাউয়ের সাইজটা দেখো, এই যে এগুলো তুলেছে বন্ধুরা, কি বলবো লাউগুলো দেখলে তুমি মানে দেখলেই তোমরা অবাক হয়ে যাবে।
লাউয়ের সাইজটা দেখো খালি।
দেখো একদম কচি লাউ, তো এইগুলো তুলেছে, আরও তুলবে, আরও এই যে লাউ হয়েছে দেখো, এত বড় একটা লাউয়ের বাগান, কি বলবো, একদম পুরো মাঠটা মানে পুরোটাই ধরতে গেলে লাউ লাগিয়েছে। আর সাইডে সাইডে করে ঢেঁড়স, বেগুন, এইসব লাগিয়েছে অনেক। বাবা বন্ধুরা চাল কুমড়োটা দেখো, সত্যি একদম দুর্দান্ত একটা চাল কুমড়োর সাইজ দেখো।
এখানে একটা, সেখানে একটা, সেখানে একটা, আর
এখানে একটা রয়েছে, তো এদিকে একটা চাল কুমড়ো তোমাদের দেখাচ্ছি। উফ কি সাইজ সত্যি বন্ধুরা, কি বলবো, চাল কুমড়োর সাইজ দেখো।
তারপর সেদিকে একটা, আর সেদিকে
ওইদিকে একটা আরও রয়েছে, মানে একদম বড় বড় সাইজের চাল কুমড়ো, অনেকগুলো চাল কুমড়ো।
এখানে একটা,
মানে দাদা এগুলো পরিচর্যা করে এত সুন্দর, মানে কি বলবো, সারাটা দিন এইখানে লেগে থাকে চাষে, মানে চাষও করে দাদা, ধান চাষ।
এই সেখানে।
তো এত বড় জায়গা একটা মাটি ফেলে ভরাট করে সবজি লাগিয়েছে, এত সুন্দর লাগছে সত্যি বলার নেই। তো বন্ধুরা যেই দাদার বাড়িতে এসেছিলাম দরকারে, ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আর সন্ধে হয়ে গেছে আমাদের, মানে আকাশটা কেমন লাগছে দেখো, একদম লাল মেরে এসছে, বেলা তো ডুবে গেছে আর কুয়াশা পড়ছে, কেমন লাগছে বলো। আর শিয়ালও ওইদিকে ডাকতে শুরু করে দিয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।